দিল্লির কোন সুলতানকে ফকির বাদশাহ বলা হয়? নাসির উদ্দিন মাহমুদ। শিশুদুগ্ধপানের সময় সম্পর্কে আল কোরআনে কতটুকু সময় নির্ধারণ করা হয়েছে? 24 মাস। তোমরা সাক্ষ্য গোপন করো না, পবিত্র কোরআনে কোন সূরাতে আল্লাহ তাআলা এই নির্দেশটি দিয়েছেন? সূরা বাকারা। সপ্তাহের কোন দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দুরূদ পাঠ করতে বলেছেন? জুমাবার। আল্লাহর নিকট সবচেয়ে বেশি সম্মানিত ব্যক্তি কে? যে সবচেয়ে বেশি তাকওয়াশীল। কোরআন মাজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শত্রুর নাম উল্লেখ করা হয়েছে তার নাম কি? আবু লাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অধিকাংশ কাফির কোন প্রকার তাওহীদকে বিশ্বাস করত? তাওহীদুর রুবুবিয়্যাত। খন্দকের যুদ্ধে মুসলিমদের শহীদ সংখ্যা কত? 6 জন। বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ তৈরি হচ্ছে কোন দেশে? আলজেরিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কোন যুদ্ধে আহত হন? উহুদ যুদ্ধে। হাদিসের ভাষ্য অনুযায়ী মুসলিম সমাজে কাদের থেকে যাকাত গ্রহণ করা হবে? ধনীদের থেকে। কবরে চাদর দেওয়া, কবর পাকা করা ও কবরের উপর গম্বুজ নির্মাণ করা কোন ধরনের আমল?
বিদআতি আমল। ইসলাম গ্রহণকারীদের মধ্যে উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু কততম? চতুর্থ। তাফসিরে ইবনে কাসির নামের বিখ্যাত তাফসির গ্রন্থটির আসল নাম কি? তাফসিরুল কোরআনিল আজিম।